এই ছোট্ট transformer টিকে দেখুন, এটি একটি কারেন্টের এলইডি লাইট জ্বালাচ্ছে, তাও মাত্র একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে। আমার কাছে একটি এনার্জি লাইটের সার্কিট রয়েছে, যেটি থেকে আমি transformer হয়তো পাবো না, তবে এটির মতনই দেখতে একটি ইন্ডাক্টর পাবো। এটা একটি বড় কয়েল রয়েছে, যেটা আমাদের সেকেন্ডারি কয়েল হিসেবে ব্যবহার করা যাবে। তো এখন আমার হাতে আপনারা কয়েলটিকে দেখতে পাচ্ছেন, এটি একটি মাত্র কয়েল, সুতরাং এর কোনো প্রাইমারি সেকেন্ডারি নেই। তো আমি এর উপর একটি টেপ জড়িয়ে নেব এবং এর উপরে প্রাইমারি কয়েলটিকে পেঁচিয়ে নেব। তো আমি অন্য আরেকটি transformer থেকে পাওয়া তামার তারকে এই transformer এর উপরে পেঁচিয়ে নিচ্ছি। আমি জানি না এটিতে কতগুলো প্যাঁচ দেওয়া যাবে। আমার কাছে কিছু টিআইপি একচল্লিশ সি পাওয়ার ট্রানজিস্টর রয়েছিল, যেগুলোকে আমি এখানে ইউজ করব। উদ্দেশ্য হচ্ছে যাতে করে ট্রানজিস্টরগুলো সহজে নষ্ট না হয়ে যায়। এর কারণে আমি দুটি ট্রানজিস্টরকেই প্যারালালে কানেক্ট করব। এই হচ্ছে এই সার্কিটের একটা সিম্পল ডায়াগ্রাম। আশা করি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এবারে ব্যাটারিতে কানেক্ট করার পর আপনারা বেশ ভালোভাবেই রেজাল্টটি দেখতে পাচ্ছেন। এটিও কিন্তু বেশ high voltage ইলেকট্রিক আর্ক তৈরি করছে। খুব সম্ভবত এটি দশ থেকে পনেরো ওয়াটের একটি এলইডি লাইট হওয়ার কথা। এবং সুইচটি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ব্রাইটে জ্বলতেছে।